বিয়ের পর থেকে এবছরের ষষ্ঠীটা নিয়ে পনেরোটা ষষ্ঠী পালন করা হয়ে গেল। আর এই পনেরোটা ষষ্ঠী পালনের মধ্যে মাত্র একটা ষষ্ঠী আমি শ্বশুরবাড়িতে পালন করেছিলাম। যে বছর আমার ছেলে ছোট ছিল ওর ষষ্ঠী নেওয়া হয়েছে। সে বছর আমার ঠাকুমা মারা যাওয়ায় আমার ছেলের ষষ্ঠী পুজো আমার শ্বশুরবাড়িতেই হয়েছিল।
ছিল। এ
এবছরও আমি আমার ছেলে মিলে ষষ্ঠীর আগের দিন সকালবেলা চলে আসলাম বাপের বাড়ি।
কোনটা তুমি কোনটা নেবে? আসো তুমি দুটো, একটা ভাই, একটা ভাইকে দাও, এটা ভাইকে দাও, এটা ভাইকে দাও, এটা ভাই নেই, এটা ভাই নেই, তুমি দুটো নেবে।
গত আঠারোই মে পুচকু দুটোর সাথে লাস্ট দেখা হয়েছিল। এখনও এক মাসও হয়নি, তাও মনে হচ্ছে যেন অনেক দিন দেখিনি। যাই হোক, গতকালকের ভিডিও আর কিছুই করিনি, তো একেবারে সোজা চলে গেলাম ষষ্ঠীর সকালের ভিডিও। আজ তো আমাদের সকল মায়েদের ষষ্ঠীর ব্রত পালন।
আজ
এই ষষ্ঠীতে ভাত বাদে নিরামিষ সবকিছুই আমরা খেতে পারি। আমরা না খেলেও দিদি জামাইবাবু ওরা আসছে, তো জামাইবাবু আমাদের পুচকুগুলো সবাই তো সকালে টিফিন করবে, তো ওদের জন্য লুচি ভাজা হলো, ওরা এখন খাচ্ছে। একদিকে ভাজা চলছে আর একদিকে ওদেরকে গরম গরম খেতেও দিয়ে দিয়েছি। দাদা ভাই দিদি ভাইরা তো টেবিলে বসে খাচ্ছে, আর এদিকে পুচকু দুটো নিচে খেলা করে বেড়াচ্ছে, আর ওদেরকে একটা লুচি ছিঁড়ে ছিঁড়ে মুখে দিয়ে দেওয়া হচ্ছে।
আছে
ইঁদুরের মতো কুটকুট করে খাচ্ছে আর খেলা করে বেড়াচ্ছে। আর এই লুচিগুলো এখন আমাদের জন্য করে রাখছি।
আছে
আমরা যেহেতু রান্না বান্না সমস্তটাই কমপ্লিট করে তারপর গাছতলায় যাব ষষ্ঠী পুজো করতে। গরমে যেহেতু এক জায়গা থেকে এসে আর রান্নাঘরে ঢুকতে কারোরই ইচ্ছে করে না, তাই এই টিফিনটা হয়ে গেলে মা বলেছে সমস্ত রান্নাটাও করে রেখে তারপর ষষ্ঠীতলায় যাব।
মা
মা ওদিকে লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি এদিকে ভেজে নিচ্ছি। সবাই মিলে হাতে হাতে কাজ করে নিলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং ততটা ক্লান্তি বোধও হয় না। দেখো লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। আর এদিকে মা সকালে করে রেখেছে নিরামিষ ঘুগনি, আর এদিকে পাঁচ মিশালি একটা সবজি, সাথে দই মিষ্টি ফল টল তো আছেই।
জি
রান্নাঘরের কাজ এদিকে মোটামুটি সব হয়ে গেছে। তারপর দেখো স্নান টান করে আমরা এখন সবাই মিলে রেডি হয়ে নিয়েছি ষষ্ঠীতলায় যাব বলে। যদিও এবছর আমার ষষ্ঠী গাছে জল দেওয়া হবে না, আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে, এক বছর হয়নি, আমাদের এখন কালশৌচ পালন চলছে। আমাদের সবার রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় একটা দশ পনেরো হয়ে গেছে। আজ সকাল থেকে আকাশটা মেঘলাই ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দেখছি হালকা রোদও উঠে গেছে। আমাদের ছানাপোনাগুলোকে এবার আর ষষ্ঠীতলায় নিয়ে যাওয়া হলো না, দিদি ছোট মেয়েটা কেবল আমাদের সাথে যাচ্ছে। এবছর আর পাড়াতে কোনো টোটো পাওয়া গেল না, তাই ওদের আর নিয়ে যেতে পারলাম না। এই যে দেখো আমরা এখন ষষ্ঠীতলা পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে ষষ্ঠীতলা খুব বেশি দূরে নয়, হেঁটে আসতে পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগে। এবছর আমাদের আসতে একটু বেশি দেরি হয়ে গেছে। দেখো ষষ্ঠীতলা মোটামুটি ফাঁকা হয়ে গেছে। যদিও একদিক দিয়ে ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় ওরা পুজোটা দিয়ে নিতে পারবে। না হলে এখানে এত ভিড় থাকে, এত ঠেলাঠেলি হয়, ঠিকমতো পুজোই দেওয়া যায় না। এখানে এসে কত চেনা মানুষের সাথে কত দিন পর দেখা হয়, কি যে ভালো লাগে। মা, কাকিমা, দিদি, বোন ওদের সবার ষষ্ঠী গাছে জল দেওয়া হয়ে গেছে। তো ষষ্ঠী গাছে জল দিয়ে আসার পর এখন সবাই সবার কপালে হলুদ সিঁদুর এগুলো ছুঁয়ে দিচ্ছে।
এগুলো এই পুজোর রীতির মধ্যেই পড়ে। তোমরাও একটু কমেন্ট বক্সে জানিও তোমাদের ওখানে এই রীতিগুলো আছে কিনা। পুজোর সমস্ত রীতিনীতি সারা হয়ে গেছে, এখন এই মুহূর্তগুলোকে আমরা ক্যামেরা বন্দি করার জন্য সবাই রেডি। আর এই যে দেখো বন্ধুরা, এই রীতিটা কি তোমাদের ওখানে আছে? ষষ্ঠীর কাছে অনেকেই পাঁচ ভাজা মুড়ি দেয়, তো সেই মুড়িগুলো যারা দেয় তাদের কাছ থেকে আঁচল পেতেই নিতে হয়। তো আমিও আঁচল পেতে ওই পাঁচ ভাজা মুড়ি নিয়ে নিলাম। এখন আমরা বাড়িও পৌঁছে গেছি। তো বাড়ির বাইরেটায় এখানে কিছু ছবি তুলবো। এখানে ছবিগুলো জানো তো খুব ভালো ওঠে। তো চলো এবারে আমাদের ছানাপোনাগুলো কি করছে দেখি, ওদেরকে তো রেখে গেছি। তো দেখো এসে দেখছি সবাই মিলে খেলাধুলা করতেই ব্যস্ত। এই গরমে বাইরে থেকে ফেরার সাথে সাথে বোন আমাদেরকে শরবত দিয়ে দিয়েছে, তো সেটা খেলাম, এবারে শান্তি হলো। সবার খিদেও পেয়ে গেছে, মা ওদিকে রান্নাঘরে সবার জন্য খাবারও রেডি করছে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই থাক, পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো।